আমরা সকলেই তো ভগবানের নাম গুণগান করি, ভজন করি, গুরুদেব যে দীক্ষা মন্ত্র দিয়েছে তার জপ করি, কিন্তু সেই ভজনের ফল কতটা ফলল তা কি একবারও কেউ চিন্তা করে দেখেছে? টাকা সুদ কত বেড়েছে, জমিতে কতটা ফসল ফলেছে, সেদিকে কিন্তু আমরা সকলে নজর দিই। কিন্তু ভজনের ফল কতটা ফলেছে তা কিন্তু আমরা কেউ একবারও দেখি না। যে আমি যে ভজন করছি, ভজনে রত, সে আমার ভজনের ফল কতটা ফলেছে তা কি একবারও আমরা দেখি? একবারও কি মনে ভেবে দেখেছি? সেদিকে লক্ষ্য রাখতে হবে যে আমার ভজনের ফল কতটা ফলেছে। তাই সংসার সাগর মানে তো শুধু জলের সাগর নয় যে আমি সাঁতরে কি নৌকাতে পার হয়ে যাব। এ যে বাসনার সাগর, কামনার সাগর, এটা চাই, ওটা চাই, সেটা চাই, এই যে সংসারের বিভিন্ন বস্তুর উপর আমাদের মমতা, আমাদের আসক্তি, এরই নাম হচ্ছে সংসার সাগর। তাই একে সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে। সংসার এই সাগর যেমন সহজে পার করা যায় না, তেমনি সংসার রূপ বাসনার সাগরকেও সহজে পার করা যায় না। তাই রাজা প্রাচীন বহি দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা দেবর্ষি, মন দিয়ে শুনবে না? রাজা প্রাচীন বহি জিজ্ঞেস করছেন দেবর্ষি নারদকে, যাদের বিষয় থাকে তারাই তো সংসারে আবদ্ধ হয়, যার বিষয় আছে সে সংসারে আবদ্ধ, কিন্তু যার নেই, যে দরিদ্র, যাদের বিষয় নেই, নিষ্কিঞ্চন সাধু, যারা কেউ দিলে খায়, না দিলে না খেয়ে থাকে, তাদের কোনো সম্বল নেই। এরকম ব্যক্তিদের বন্ধন কি করে হয়? রাজা প্রাচীনবর্হি দেবর্ষি নারদকে জিজ্ঞেস করছেন যে আচ্ছা, যার ধন আছে তার নেই বন্ধন, যার নেই সাধু নিষ্কিঞ্চন, যে কেউ দিলে খায়, না দিলে না খেয়ে থাকে ভিখারি, এদের কি করে বন্ধন হয়? তো দেবর্ষি নারদ বলছেন যে মহারাজ, ওটা মনে করবেন না, ভালো করে শুনবেন কি বলছে নারদ। দেবর্ষি নারদ বলছেন যে মহারাজ, ওটি মনে করবেন না যে নেই বলে বন্ধন নেই, আমার নেই বলে বন্ধন নেই এমনটি মনে করবেন না। বিষয় না থাকলেও বন্ধন হয়। তাই তিনি বলছেন, অর্থে অবিদ্যামপি সংসৃর্তনা নির্বর্তে ধ্যাতো বিষণস্য স্বপ্নে হরতো ব্যমা যথা। তিনি বলছেন মহারাজ, বিষয় না থাকলেও সংসৃতে নিবর্ততে, কি বললাম? সংসৃতনে নির্বর্ততে, একবারে দরিদ্র হলেও সে সংসার মুক্ত নয়। সংস্মৃতি অর্থাৎ তার সংসার ন নির্বর্ততে অর্থাৎ চলে যায় না। কারণ বাসনাগ্রস্ত এই সংসারে পূর্ণ পূর্ণ জন্ম আর পূর্ণ পূর্ণ মরণ, তার সঙ্গে শোক মোহ, বাসনাগ্রস্ত এই সংসার। এই সংসার প্রবাহর নিবৃত্তি হয় না, মানে বারবার পূর্ণ পূর্ণ আমাদের মনে বাসনার উদয় হয় আর পূর্ণ পূর্ণ তার মরণ হয়। একটা বাসনার যেই নিবৃত্তি হয়, শেষ হয়, আরেকটি বাসনা আমাদের মনের মধ্যে উৎপন্ন হয়।
বলছি সংসার প্রবাহ নিবৃত্তি হয় না কেন? এই সংসার বাসনার শেষ মানে নিবৃত্তি কেন হচ্ছে না, হয় না কেন? যার বিষয় আছে তার না হয়, বিষয় চিন্তার ফলে সংসার বন্ধন হয়, যার নেই তার কি করে হয়? মানে রাজা প্রাচীন বই জিজ্ঞাসা করছে, আচ্ছা যার আছে তার নেই বন্ধন, যার নেই তার কি করে বন্ধন হয়? তখন উত্তরে বলছেন দেবর্ষি নারদ, ধ্যাতো বিষণস্যং স্বপ্নার্থো গমায়থা। যে দরিদ্র সে বিষয় পায় না বটে, মানে যে দরিদ্র সে বিষয় পায়নি বটে, কিন্তু বিষয় পাওয়ার জন্য সর্বদা চিন্তা করে। বিষয় নেই ঠিক আছে, কিন্তু বিষয়কে পাওয়ার জন্য সর্বদা সে চিন্তা করে, যদি আমার হতো, আমার থাকতো। চিন্তা তো মনে মনে করছে, তাই না? চিন্তাটা তো মনে মনে করছে, চিন্তা সত্য নয়, তাই না? সে মনে মনে ভেবেছে। তাহলে বিষয় যদি বাস্তবে না আসে তাহলে কি করে বন্ধন? রাজা আবার বলছেন, আচ্ছা বিষয়টা তো চিন্তা করেছেন মনে মনে, বাস্তবে নয়, তাহলে কেন তার বন্ধন হবে? তো হ্যাঁ, তাই নারদ বলছেন যে হ্যাঁ, মনে মনে চিন্তা করলেও বন্ধন হবে, যদি মনে মনে ভাবি তাও বন্ধন হবে। রাজা জিজ্ঞেস করছেন এর যুক্তি কি, কি করে হবে? নারদ উত্তর দিচ্ছেন, স্বপ্নে হো অর্থন কামো যথা। স্বপ্নে যেমন আমরা স্বপ্ন দেখি না, অনেক সময় রাত্রিবেলা ঘুমের ঘরে ভয়ানক স্বপ্ন দেখে আমাদের ঘুমটা ভেঙে যায়। তো আপনি রাত্রিবেলায় বিছানায় শুয়ে আছেন, হঠাৎ স্বপ্নে দেখছেন একটা বিষধর সর্প আপনাকে এসে কামড়ে দিয়েছে, মানে দংশন করেছে। তাহলে কি হবে বলেন তো? ঘুমটা ভেঙে যাবে। আর ঘুমটা ভাঙলে কি করবেন না, ঝট করে পাটা দেখবেন যে কোথায় কামড়েছে। দেখুন আপনি স্বপ্নে দেখেছেন, সর্পদংশনটি আপনি স্বপ্নে দেখেছেন, কিন্তু ঘুম ভাঙা মাত্র আপনি পা দেখবেন যে কোথায় কেটেছে। তো দেখছেন না, কোথাও তো কাটেনি, তার মানে আমি স্বপ্ন দেখেছি।
আপনি স্বপ্নে দেখেছেন, কিন্তু সে স্বপ্নের অনুভূতিটা বাস্তবে রয়ে গেছে। তো সেরকম হচ্ছে বিষয় নেই বটে, কিন্তু বিষয়ের চিন্তা করলেও বন্ধন। তাই নবযোগেন্দ্র সংবাদে আমাদের শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে নবযোগেন্দ্র সংবাদ আছে, একাদশ স্কন্ধে 5 নম্বর অধ্যায়ে। এই নবযোগেন্দ্র সংবাদে নবযোগেন্দ্র এখানে দুটি ক্রিয়ার কথা বলেছেন যোগেন্দ্র। হ্যাঁ, একটা হচ্ছে না ভজন্তি, একটা অভজন্তি। যারা ভজনে রত, মানে যারা ভজন করেন, তাদেরকে বলছি কথাটা একটু মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। যারা দীক্ষিত ব্যক্তি, দীক্ষা নিয়েছেন, গুরুদেবের কাছ থেকে মন্ত্র পেয়েছেন, মন্ত্র জপ করেন, এবং সকলকেই বলছি যারা অদীক্ষিত হোক না কেন, সকলকেই বলি কথাটা একটু মন দিয়ে শুনবেন। এখানে কি বলছে নবযোগেন্দ্র, তিনি দুটো ক্রিয়া কথা এখানে উল্লেখ করছেন, দুটি ক্রিয়া, একটা ন ভজন্তি আর একটা অভজন্তি। ভজে না কেন জীব গোবিন্দকে ভজে না কেন? কেউ কালী সাধক, কেউ শিব সাধক, দেবদেবীর ভজন সাধন করেন, কিন্তু কেউ ভগবানের ভজন সাধন করেন না। তাই জিজ্ঞেস করছে যে কেন ভজে না জীব, কেন গোবিন্দের ভজন করে না? বলছে যে সে জানে না। কারণ জীব জানে না যে পরম ব্রহ্ম ঈশ্বর হচ্ছে আমাদের পরম পিতা, ঈশ্বর আমাদের পরম পিতা। জীব এটি জানে না, তাই সে ভজে না।
আর অবজ্ঞা কেন করে? মানে অনেকে জানেন যে গোবিন্দ হচ্ছে ভজনীয়, তাকে ভজতে হয়, তিনি ছাড়া আর কোনো আধার নেই, তিনি ছাড়া আর কোনো আধার নেই ভজনের। তিনি ভজনীয় বস্তু, মানব জাতির জীবের ভজনীয় বস্তু হচ্ছে আমার প্রাণ গোবিন্দ। এটা জেনেও ভজে না, মানে অবজ্ঞা করে। কেন? তাই ঈশ্বর ভজনীয় জেনেও অবজ্ঞা করে। আমাদের এই শাস্ত্র জগতের একজন বিখ্যাত টিকাকার, যারা সংস্কৃত নিয়ে লেখাপড়া করেছেন জানবেন টিকা টিপ্পণীর সম্বন্ধে। তো শ্রীধর স্বামী নামে একজন টিকাকার রয়েছে সংস্কৃত ভাষায়। তিনি তার টিকায় বলছেন, জ্ঞানাপি জেনা ভজন্তি তে তু ভজন্তি এবহ। মানে শ্রীধর স্বামী তার সংস্কৃত টিকায় বলছে, জ্ঞানা জ্ঞাত্যাপি জেনা ভজন্তি তে তু অভজন্তি এব। যেমন আপনাকে বলা হয়, হয়তো আপনাকে বলল যে ইনি আপনার প্রমাণ্য, একে আপনার প্রণাম করা উচিত। হয়তো আপনার বাড়িতে কেউ বয়োজ্যেষ্ঠ এসেছে, আপনার বাবা হয়তো বললো যে বেটা এ পূজনীয়, একে প্রণাম করা উচিত। এ কথা শুনে যদি সে প্রণাম না করে চলে যায়, ভজে না, তাহলে শাস্ত্র বলছে অবজ্ঞা করা হয়। তাহলে সেই মানুষটিকে অবজ্ঞা করা হয়। তাই যারা জানে যে গোবিন্দকে ভজতে হয়, উনি ছাড়া আর দ্বিতীয় কোনো আধার নেই, তবুও যারা ভজে না, জানবে তারা অবজ্ঞা করে। এর ফল কি হয় জানেন? যে জানে না যে ঈশ্বর তার পরম পিতা, তাই সে ভজে না, তাই বলছে না ভজন্তি। আর অভজন্তি মানে যিনি অবজ্ঞা করে, মানে জেনেও ভজে না, যিনি জেনেও ভজে না, তার কি হয় জানেন? স্থানতভ্রষ্টা, পত্যনাধ। এই যে ব্রহ্মাদি ব্রাহ্মণ যে বর্ণ আছে, ঈশ্বরের সন্তান তারা, তাই যে আসনে যে আছে সেই আসন থেকে তার পতন হয়। তাই শাস্ত্র অনুসারে বা যমের ভয়ে আমরা গোবিন্দ ভজি। তাহলে আমরা কখন গোবিন্দ ভজি? না বৃদ্ধকালে। কেন? যমের ভয়ে। এই ভজন তো করিনি, সময় তো আমার চলে গেল, কি হবে আমার, কি হবে আমার, আমি তো ভজিনি। তাই তখন তড়িঘড়ি জীব ভজনে রত হয়। তাই বলছে, বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনেতে কৃষ্ণ ভজে আসে কি না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের পরশে। কিন্তু ঠিক ঠিক ভজন হবে কখন? যখন ভক্তের মনের মধ্যে গৌর গোবিন্দের ভজনে লোভ জন্মাবে। এই যে ভজন আমরা করছি সকলেই, তাহলে এই ভজনটা কখন ঠিক ঠিক হবে? এই যে একটু আগে বলেছিলাম, একটা প্রশ্ন করেছিলাম যে ভজনের ফল কতটা ফলল, কি করে বুঝবো আমার যে ভজন করছি সেই ভজনের ফল কতটা এগিয়েছে বা ফলেছে, কি করে বুঝবো? হ্যাঁ, কি করে বুঝবো? যখন দেখবেন আপনার মনের মধ্যে গৌর গোবিন্দের চরণ লাভের লোভ জন্মাবে। আপনি হয়তো ভজন করতে গিয়ে দেখবেন যে আমি আজ গোবিন্দের জন্য কিছু করতে পারলাম না, আমার সারাদিনটা যেন বেকার চলে গেল। এবং গোবিন্দের জন্য আপনি হামাও করে কেঁদে ফেলবেন যে হে প্রভু, আমি তোমার অধম সন্তান, তোমার জন্য কিছুই করতে পারলাম না প্রভু, এই সংসার বিষানলে প্রভু আমি জ্বলছি, আর তোমার জন্য আমি কিছু করতে পারছি না। এইভাবে যখন ভক্ত কাতর কণ্ঠে ক্রন্দন করবেন আর চরণ পাওয়ার ইচ্ছা মনে জন্মাবে, জানবেন সেদিন আপনার ভজনের ফলটা ফলেছে।